যে প্রকৌশল শুধু যন্ত্র বা প্রযুক্তি নয়, প্রকৌশল হলো মানুষের জীবনমানউন্নয়ন। এই আয়োজনে যারা তারা 50টারও বেশি, আমি যা জানতে পেরেছি, প্রবন্ধ উপস্থাপন করবেন, যা দেশের জন্য গুরুত্বপূর্ণ সম্ভাবনা তৈরি করবে। প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করাটা প্রয়োজন। আশা করছি নতুন ধারণা সামনে আসবে, নতুন প্রযুক্তি উদ্ভাবিত হবে, বিভিন্ন শাখা ও শিল্প খাতের মধ্যে সহযোগিতা বাড়বে এবং বাস্তবসম্মত, টেকসই ও সম্প্রসারণযোগ্য সমাধান আপনারা খুঁজে পাবেন। আইইবি প্রতিষ্ঠা লগ্ন থেকেই প্রকৌশল পেশার উৎকর্ষ সাধন, পেশাগত উন্নয়ন ও গবেষণা নির্ভর কার্যক্রমের মাধ্যমে এমন আয়োজন অব্যাহত রেখেছে, যা আমরা সবাই এটাকে প্রণিধানযোগ্য বলে মনে করি। বাংলাদেশের প্রকৌশল অগ্রযাত্রায় আইইবি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দেশের বিভিন্ন ক্ষেত্রে সমস্ত প্রকৌশলীদের ঐক্যবদ্ধ করে দেশের স্বার্থকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানাই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিভিশনের নেতৃবৃন্দকে এই আয়োজন করার জন্য। আপনারা অনেক কষ্ট করে এটা আয়োজন করেছেন। আমি শুধু এটা বলতে চাচ্ছি শেষ করার আগে যে প্রকৌশল শুধু যন্ত্র বা প্রযুক্তি নয়, প্রকৌশল হলো মানুষের জীবনমানউন্নয়ন, নিরাপত্তা নিশ্চিত করা এবং ভবিষ্যৎকে টেকসইভাবে গড়ে তোলা। আমি এই 6th mechanical engineering conference এবং 18th annual paper মিটের সর্বাত্মক সফলতা কামনা করছি এবং উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।